তো কথা হচ্ছে, আমি আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি হচ্ছে বাসায় WiFi নিলাম। হুম how to connect WiFi in my home. এক কথায় আমার বাসায় আমি কিভাবে WiFiটা কানেক্ট করলাম আর কি, এই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আসলে একটা কাজ করতে গেলে কি অনেক বিষয় থাকে, অনেক স্টেজ থাকে। যেহেতু একটি কস্টলি বিষয় ছিল, বিষয়টা হচ্ছে প্রায় সাত হাজার টাকার মতো কানেকশন ফি সব কিছু মিলে, WiFi মানে রাউটার এবং অনু প্লাস কানেকশন ফি সব মিলে প্রায় সাত হাজার টাকার মতো পড়ে গেছে, দুইশো টাকা কম, আটষট্টিশো টাকা। তো এখন কথা হচ্ছে, এটা হচ্ছে আমরা গ্রুপিংভাবে নিলাম, একাই নেওয়ার মতো এবিলিটি বর্তমানে আমার নাই আর কি। তার জন্য আমরা পাঁচজন গ্রুপ হয়েছিলাম এবং পাঁচজন মিলে এই কানেকশনটা করলাম। তো সেক্ষেত্রে টাকা তোলার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আছে, সবাই তো সেভাবে ফিনান্সিয়াল মানে স্ট্রং না আর কি। অনেকেই কথা বলছিল যে হ্যাঁ দিব, সময় মতো কিন্তু দিতে পারেনি, পরে একটা হ্যাম্পার হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে এই যে শুরুটা শুরুটা কীভাবে হলো। শুরুতে হচ্ছে আমি আর কাকা যাচ্ছিলাম সাইকেলে করে, গিয়ে হচ্ছে জলেপাড়া পর্যন্ত গেছি, তারপরে শহরে গেছিলাম। শহরে গিয়ে ওখান থেকে এক কাকা আছে, কাকা জুয়েল কাকা এবং আমি তিনজন মিলে হচ্ছে রাউটার এবং অনুটা কিনছিলাম। এখন কথা হচ্ছে রাউটার কিনে নিয়ে আসি এবং বক্স যদি দেখাই আপনাদেরকে, যদি বক্সগুলো দেখাই, সেগুলো হচ্ছে যে এগুলো কথা হচ্ছে এই যে আমরা হচ্ছে ডিবিসি, এটা হচ্ছে অনু নিয়েছি, এটা অনু। অনুটা প্রায় আমাদের কাছে জানি না, আমরা পাইকারি দোকানে গিয়েছিলাম, ওরা বলছে যে এটা নয়শো টাকা, তবে বাইরে আর একটু দাম বেশি বা কম হতে পারে সেটা জানা নেই। নয়শো টাকা নিয়েছে। আর সবাই তো টিপি লিঙ্কস নেয়, কিন্তু আমরা নিয়েছি হচ্ছে নেটিস, নেটিসটা নিয়েছি। এটা রেঞ্জ হচ্ছে তিনশো মিটার, মানে তিনশো মিটার পর্যন্ত হচ্ছে কাভার করবে আর কি। তো সেক্ষেত্রে এটার প্রাইস নিয়েছে আমাদের কাছে হচ্ছে একুশশো টাকা। তো এই দুটো মিলে আমাদের তিন হাজার টাকা গেছে। এখন কথা হচ্ছে যে যখন কানেকশন দিতে আসে, যেদিন কানেকশন দিতে আসে সেই দিন হচ্ছে প্রচণ্ড রোদ ছিল এবং আমাকে ফোন করে বললো যে তার নিয়ে যাওয়ার জন্য আর কি, আমাদের এখানে একটা ভাটা আছে, ভাটার ওই সাইডে। তো গেলাম, সেখানে দিয়ে দেখলাম যে হচ্ছে কানেকশন করতেছে। তো ওই দিন কি হয়েছে, ওই দিন আমাদের একটা ভুল তার দিয়েছে। ভুল তার মানে কি, পুরনো তার দিয়ে কানেকশন দেওয়ার চেষ্টা করছিল, হ্যাঁ, তখন সেটা আর কি হয়নি। ওখানে চার তারের মধ্যে চারটা ফেজ ছিল, চারটা ফেজেরই প্রবলেম ছিল। তো যাই হোক, একজন আছে না, সৃষ্টিকর্তা তো উপরে আছে, কেউ যদি কাউকে ঠকাইতে চায় এটা পারে না। তো সেক্ষেত্রে তারা হচ্ছে সেই দিন কানেকশনটা দিতে পারেনি। তো পরের দিন নতুন তার নিয়ে আসে, নতুন তার এনে হচ্ছে কানেকশন দেওয়ার চেষ্টা করছে। তো সেই দিন ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু সেদিন আমাদের প্রবলেম সেটা হচ্ছে কি, এই যে আমরা যে অনুটা নিয়েছি এটার প্রবলেম ছিল।
তারপরে কি হয়েছে, এই অনুটাভির ওই দিন ওই দিনও কানেকশন হলো না, পরের দিন আবার গিয়ে নিয়ে আসা হয়েছে, পরে কানেক্ট করা হয়েছে। অর্থাৎ যেই দিন আমাদের কানেকশন দেওয়ার কথা তার ঠিক দুই দিন পরে আমরা কানেকশনটা পাইলাম। তো এই যে একটা কাজ, আসলে একটা কাজ করতে গেলে অনেক বাধা প্রতিবন্ধকতা থাকে, কিন্তু ধৈর্যের সাথে ওই কাজটার সাথে লেগে থাকতে হবে। বিষয়টা হচ্ছে এখানে। তারপরে কি হলো, তারপরে হচ্ছে আমাদের কানেকশনটা অলরেডি দিয়ে দিয়েছে, এখন আমরা দিব্যি চালাচ্ছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি একটা বিষয় বলবো যে আসলে যদি অ্যাবিলিটি থাকে বা সক্ষমতা থাকে, আসলে দশ দশে মিলে করলে অবশ্যই কাজটা খুব ভালো হয় এবং হ্যাম্পারটা কম পড়ে, টাকার ক্ষেত্রে হোক বা সব কিছুর ক্ষেত্রে হোক। কিন্তু পার্সোনালি নিতে পারলে খুবই ভালো, কারণ আসলে টাকা ওঠানোর ক্ষেত্রে আমাকে অনেকটা হেজেট ফিল করতে হয়েছে বা অনেকবার তাদের কাছে যাওয়ার যাওয়ার লাগছে এবং কথা শোনা লাগছে, এবং অনেকে বলছে আগে কানেকশন পাক তারপরে টাকা দিব, এই যে একটা বিষয়। কিন্তু আমাকে তো আবার যারা সংযোগ করে দেয়, হুম, ওয়াইফাইয়ের লোকেরা, তাদেরকে তো পেমেন্ট করতেই হবে। এই বিষয়টার উপর একটু হ্যাম্পার গেছে আমার। হুম, তো সেক্ষেত্রে অবশ্যই যদি নিজেরাই একা একা নিতে পারেন তো অবশ্যই অবশ্যই অনেক ভালো। এখন আমি আমাদের যে স্পিড, সেটার স্পিডটা আমি দেখাচ্ছি আসলে কেমন চলতেছে। তো যাই হোক, আপনারা সবাই মনে হয় যে মোবাইলের এমবি খরচের থেকে আমরা যদি বাসায় WiFi নিই, সেটা হচ্ছে সবার ক্ষেত্রে মানে কি হবে, সাশ্রয়ী হবে, সাশ্রয়ী হবে। যেটা হচ্ছে দেখা যায় যে মাস শেষে একজনকারই হচ্ছে লাগে অনেক টাকা লাগে, পাঁচ ছয়শো টাকার মতো লাগে। তো সেক্ষেত্রে আপনি নিয়ে তারপর দুই একজন কাকে দিলে দেখা গেলো আপনার মাসে এরকম একশো বা দুশো টাকা নেট বিল লাগলো আর কি। তো এভাবে হচ্ছে আমাদের আসলে WiFi বাসায় আসলো। হুম, এই ছিল গল্প। এখন আমি আমাদের ওয়াইফাইয়ের স্পিড দেখাবো এবং বিষয়টা দেখাবো কেমন চলতেছে। ঠিক আছে,
WiFi কানেক্ট হয়ে গেছে। WiFi এখানে দেখেন, ফার্স্ট আমার নাম হচ্ছে টিটু রায়, এখানে নাম দিয়েছি টিটু রায় আর কি। তো যাই হোক, কানেক্ট আছে। আমরা এখন স্পিডটা দেখবো আসলে স্পিডটা কেমন দিচ্ছে আমাদেরকে। এখানে যদি আমরা আমরা কিন্তু টেন এমবিপিএস নিয়েছি। আমরা যদি এখানে জাস্ট নেট স্পিড টেস্ট এখানে ক্লিক করি, তারপরে ফার্স্ট ডট কমে যাই, যাওয়ার পরে এখানে যদি আমরা দেখি আসলে কতটুকু দিচ্ছে। তবে এখানে অনেক প্রবলেম মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওই যে আমাদের কিন্তু টেন এমবিপিএস নেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখাচ্ছে সিক্স পয়েন্ট টু, দেখা যাক কত কততে গিয়ে ফিক্সড হচ্ছে। আসলে ওরা যা বলে সেভাবে কিন্তু দেয় না। এই যে ফাইভ পয়েন্ট এইট এই মুহূর্তে এটা পাচ্ছি আমরা, কিন্তু এটার স্পিড থাকার কথা ছিল টেন এমবিপিএস। এখন কথা হচ্ছে আমরা যদি দেখি যে কতজন চালাচ্ছি এই বিষয়টা, তো সেক্ষেত্রে আমরা যদি এখানে যাই, আমাদের এটা তো নেটিস, তার জন্য রাউটারে ঢুকবো আমরা এখন। রাউটারে ঢুকার পরে দেখবো যে এই মুহূর্তে আসলে কতজন চালাচ্ছে। তো সেক্ষেত্রে আমার বাসাতেই আছে, আমার পাশে হচ্ছে মাটির মাটির রুম, তো তার জন্য ওখানে হচ্ছে কি হচ্ছে প্রবলেম হচ্ছে, নেটটা আসতে প্রবলেম হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে এই যে আমাদের তিনজন চালাচ্ছে এই মুহূর্তে, তিনজন চালাচ্ছে এই বিষয়টাকে। হুম, আমি যদি দেখি সেই নামগুলো দেখি, আমার এটা phone Oppo three three eight এটা চালাচ্ছে, আর হচ্ছে টেকনো স্পার্ক টেন সি এই মোবাইলটা, এই দুটো মোবাইল চলতেছে আমার বাদে, আমি বাদে আর কি। তো যাই হোক, খুব একটা আনন্দ লাগতেছে যে আসলে বাসায় WiFi আসে। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।